কথা বলেন না কেন?
আরো বড় হয়ে যায়, আরো একটা বড়। আস্তে আস্তে করে দেখাবে কাকা।
সাবধান থাকিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? প্রতিটা জায়গায় গিয়ে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করি শুধু আপনাদের দেখানোর জন্য এবং আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য। আর মেলাটিতে ঘুরতে এসে দেখি একটা সাপের খেলাও চলতেছে। তো চলেন পুরা সাপের খেলাটি উপভোগ করা যাক।
করে কি করে লক্ষ্য করে দেখেন।
চাচাই যখন সাপটা বাক্স থেকে বের করতেছিল মনে অনেক ভয় লাগতেছিল, কারণ আমি সাপের অনেক কাছেই ছিলাম। ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা হওয়াতে একটু কাছে গিয়েই প্রতিটা ক্লিপসই নিতে হয়। সবচেয়ে যেটা সত্য কথা, এই সাপ কাউকে কামড়ই দেয় না। ভুলবশত যদি কামড় দিয়েও থাকে, এটার কোনো বিষও ওইভাবে মানুষের গায়ে ওঠে না। আমরা এখন থেকে 6 মাস বা 1 বছর আগে এই সাপটা নেটে খুবই দেখেছিলাম বা এক প্রকার ভাইরাল হয়েছিল। সাপটার বিষ নাই বলে একটু কাছে গিয়েই ভিডিও করার চেষ্টা করতেছিলাম। চলেন পরের সাপগুলো দেখা যাক।
হকারের সাপ দেখছেন, বেদের সাপ দেখেন নাই। বেদের সাপ দেখেন, বেদের সাপ ধরলে বেদে এদে কয় ঠিক, আর সাপে যখন চোদন দেয় সেখন কয় বাইদা ভাই ঠিক আছে, আর এমনি দাঁড়ালে বাইদা দাম পায় না। ভাই দাঁড়ান, আমি আরেকটা শাড়ি দেয়। কামড় দিছে বাবা, যদি এরকম সাপ মাথায় কামড় দেয় কোন জায়গায় বাঁধন দেবেন কারোর কি জানা আছে? কথা বলেন না কেন?
সময় শর্ট বলে পুরা সাপ খেলার ভিডিওটি নিতে পারলাম না, চলে গেলাম অন্যান্য সাইটে, যেগুলা পরের ভিডিওতে আপনাদের কাছে প্রকাশ করব।
জানা আছে বাবা? বেদের সাপ ধরলে বেদে এদে কয় ঠিক, আর সাপে যখন চোদন দেয় সেখন কয় বাইদা ভাই ঠিক।